যারা এএসআই থেকে এএসআই থেকে সাব ইন্সপেক্টর, আপনারা অবশ্যই আহ এই ই করবেন, ওই চার্টটা একটু ভালো করে দেখে নেবেন। যারা একটু মামলা টামলা এএসআই আর কনস্টেবল থেকে এএসআই থেকে দরকার নেই, শুধু ওনাদের আপনাদের দরকার হচ্ছে ওই যে আহ কোন শ্রেণীতে ক শ্রেণী, খ শ্রেণী, গ শ্রেণী কি কি এই মাদকের শ্রেণীর ভাগ করা সেটা একটু দেখে। তাহলে দেখেন এখানে আমরা বিশ ধারা প্রবেশ করতে পারি। এই এটা হলো রিটেনের প্রশ্ন, রিটেনের প্রশ্ন মাদকের তৃতীয় অংশে আমরা সাজেশন দিচ্ছি, সেটা প্রবেশের ক্ষেত্রে যে কি কি ওখানে উল্লেখিত স্থানে গিয়ে আপনি কি কি পাবেন এই প্রবেশ করতে যে মহাপরিচালক অথবা বিশেষ ক্ষমতা কোনো অফিসার, এখানে কিন্তু আপনি এএসআই প্রবেশ করার সুযোগ নেই, সবসময় খেয়াল রাখবেন একদম সাব ইন্সপেক্টর কথা বলা রয়েছে। আর উক্ত লাইসেন্স প্রস্তুত যেখানে গুদামজাত করা হয়েছে সে কোনো যে কোনো স্থানে প্রবেশ করবেন এবং তারপর পরিদর্শন করবেন এবং লাইসেন্স বলে প্রস্তুত সংগৃহীত মাদকদ্রব্য বিক্রয় যে কোনো মজুত রাখে সেই দোকানে খোলার রাখার সাধারণ সময় প্রবেশ করতে পারবেন এবং যে কোনো সময় যখন খোলা থাকবে ওই বন্ধের দিন ব্যতীত বা খোলার সময় আপনি কি সেখানে প্রবেশ করবেন এবং সেখানে যে কি কি আছে, রক্ষিত হিসাব বই রয়েছে, নিবন্ধন বই রয়েছে এবং প্রাপ্ত মাদকদ্রব্যের সাথে সরঞ্জাম যে আমরা যে যেগুলো দেখি যন্ত্রপাতি, তৈজসপত্র পরীক্ষা এবং ওজন, এইসবগুলো পরীক্ষা করতে পারবেন। এবং উপাদান এগুলা আপনি এভাবে সিরিয়ালে লিখতে পারবেন সেটা না, কিন্তু ধারাটা লিখতে পারলে প্রবেশ করে আপনি কি কি করবেন, ওগুলো কিছু বেআইনি বা ত্রুটিপূর্ণ হলে অবশ্যই জব্দ করবেন। এই লাস্টের কথাটা খুব ইম্পর্টেন্ট যে সেখানে বেআইনি বা ত্রুটিপূর্ণ হলে সেগুলো জব্দ করতে পারবেন। এটা রিটার্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা একুশ আপনার ঘটনাস্থলে যেটা করেন একুশ ধারায় এই প্রকাশ্য স্থানে ইত্যাদি আটক ইত্যাদি গ্রেপ্তারের ক্ষমতা, যেটা আপনার ক্ষমতা রয়েছে একজন অফিসারের, যদি ক্ষমতাপ্রাপ্ত অফিসার এই ধরনের বিশ্বাস কারণ যে কোনো প্রকাশ্য স্থানে এবং চলাচলকারী যানবাহনে, দেখেন এই যানবাহনে অনেক সময় মাদক পাওয়া যায় চেক করে এই ধরনের, তখন এই ধারা এই আইনের পরিপন্থী কোনো মাদকের বাজেয়াপ্ত বস্তু বা অন্য মাদক অপরাধের প্রমাণের সহায়ক, খুব ইম্পর্টেন্ট, দলিল দস্তাবেজ রক্ষিত রয়েছে, তাহলে এই ধরনের বিশ্বাসের কারণ লিপিত করে বস্তু দস্তাবেজ দলিল তল্লাশি বা জব্দ করতে পারবে। এবং আরেকটি বিষয় হচ্ছে যেখানে মাদক অপরাধ সংগঠন উদ্যত সংগঠন সংগঠন উদ্যত কোনো ব্যক্তি রয়েছে মনে করতে যে চেষ্টা করছে এই ধরনের বিশ্বাস কারণ থাকে, তিনি তাকে আটক দেওয়া এবং আটকপূর্বক তল্লাশি করে দস্তাবেজ প্রাপ্ত তাকে গ্রেপ্তার করতে পারবেন একই ধারায়। কথাগুলো ছোট ছোট একটু রিডিং করে নেবেন, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট এই বিষয়গুলো। আচ্ছা, তারপর দেখেন তল্লাশি তাদের পদ্ধতি, অবশ্যই এটা এমসিকিউ, যে এই যাই কিছু হোক না ফৌজদারি কার্যবিধির বিধান অনুসরণ করবে, এটা খেয়াল রাখবেন যে তল্লাশির ক্ষেত্রে অবশ্যই তল্লাশি, গ্রেপ্তার, ক্রোক, বাজেয়াপ্ত, আটক এগুলো কোন বিধান অনুসারে বাইশ ধারা। এই আর হচ্ছে পরোয়ানা ছাড়া তল্লাশি, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। পরোয়ানা ছাড়া তল্লাশির ক্ষেত্রে অবশ্যই এই ধারা ইউজ করবেন। কারা কারা করবেন এখানে বলা রয়েছে যে ক্ষমতাপ্রাপ্ত ক্ষমতাপ্রাপ্ত কোনো অফিসার, পুলিশের উপপরিদর্শক, তদন্ত কোনো অফিসার, ওই কাস্টমস রাজস্ব কর্মকর্তা, সমমানের কর্মকর্তা, তদন্ত অফিসার বা বর্ডার গার্ড বাংলাদেশ, এটা এমসিকিউ এগুলো আর কি। ল্যান্স নায়েক, কোনো তদন্ত অফিসার, কোনো কোস্ট গার্ড, পেটি অফিসার, তদন্ত কোনো অফিসার, এই ধরনের বিশ্বাস কারণ থাকে যে মাদকদ্রব্য কোনো স্থানে সংঘটিত হচ্ছে বা হইতেছে আশঙ্কা রয়েছে, তাহলে তিনি বিশ্বাস কারণ লিপিত করে প্রিমিস ব্যতীত কি করবে উক্ত স্থানে তল্লাশি করতে পারবেন এবং সেখানে তল্লাশি করতে দলিল দস্তাবেজ আটক করবেন এবং যদি উপস্থিত লোক পাওয়া যায় তাদের তল্লাশি করবেন এবং উপস্থিত লোক থাকলে সেখানে সন্দেহ গ্রেপ্তার করবেন। তো যাই থাকুক না কেন, very very important, very very important, কোনো সূর্যাস্ত হতে সূর্যোদয়ের পর সময়ের মধ্যে কোনো স্থান প্রবেশ তল্লাশি পরিচালনা করা সম্ভব না হলে মাদক অপরাধ সম্পর্কে কোনো বস্তু নষ্ট বা লুপ্ত হওয়ার অথবা অপরাধী পালায় যাওয়ার আশঙ্কা রয়েছে বলিয়া ধারা উপধারার কোনো অফিসার বিশেষ কারণ থাকিলে বিশ্বাসের কারণ লিপিত করে উক্ত সময় উক্ত স্থান প্রবেশ করতে পারবে। যে আপনি এই যে সূর্যাস্ত সূর্যোদয়ের মধ্যে যে মনে করেন তল্লাশি পরিচালনা না করলে মাদকের যে অপরাধ সম্পর্কে কোনো বস্তু নষ্ট হতে পারে, লুপ্ত হতে পারে, অপরাধ পালা যেতে পারে, তাহলে কি করবে? তাড়াতাড়ি উক্ত বিশেষ কারণ সঙ্গ থাকলে এ ধরনের লিপিত তিনি উক্ত সময়ের মধ্যে উক্ত স্থান প্রবেশ করতে পারবেন। এটা একটু ব্যতিক্রম, এটা করে যাবেন এমসিকিউ। আর এখানে তো বললাম যে কোন কোন অফিসার, এই একটা হচ্ছে এমসিকিউ। আর বিনা পর তল্লাশি ক্ষেত্রে এখানে যা যা কার্যক্রম রয়েছে, শুধু বিনা পর তল্লাশি ক্ষেত্রে মাদক আসলে শুধু তেইশই লিখবেন, তেইশ লিখবেন, অন্য কোনো ধারা লাগবে না, খেয়াল রাখবেন এটা, বুঝতে পারছেন? অন্য আবার দুইশো আশি এই সে একশো তিন মিন যা আছে কোনো কিছু লাগানোর দরকার নেই, বুঝতে পারছেন আহ, জাহাঙ্গীর ভাই, সোহেল ভাই? অনেকে আবার এ, অ- অনেক ধারা লাগাবে, একশো ধারা নিয়ে দরকার নেই। মাদক আইন থেকে প্রশ্ন করছে, মাদক আইনই থাকবে, অন্য কোনো ধারা দরকার নেই। ক্লিয়ার? আচ্ছা, যেটা আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট রিটেনের জন্য।